ক্যান্টিন ক্যাফেটেরিয়াগুলো আছে, ম্যাক্সিমাম লোকগুলো আসলে চাঁদপুর বা ওই অঞ্চল থেকে এসে থাকে। প্রত্যেকটা ক্যান্টিন ক্যাফেটেরিয়ায় আসলে একটা সিন্ডিকেট আছে। আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যাক্সিমাম যে মানে ক্যান্টিন ক্যাফেটেরিয়াগুলো আছে, ম্যাক্সিমাম লোকগুলো আসলে চাঁদপুর বা ওই অঞ্চল থেকে এসে থাকে। তো আমার মনে হয় যে এই জিনিসগুলো কোনো অঞ্চল বা যাদের আগে থেকেই পরিচিতি আছে সেই মানুষগুলোকে না এনে কারা আসলে ভালো মানের খাবার দিতে পারবে, কারা আসলে ভালোভাবে স্টুডেন্টদের সাথে ব্যবহার করে তাদের খাবারের পরিবেশ তৈরি করতে পারবে, সেই মানুষগুলোকে আসলে নিয়ে আসা উচিত। আরেকটা কথা হচ্ছে যে আমি একই সাথে গ্রিন ফিউচার ফাউন্ডেশনের শুভেচ্ছা দূত হিসেবে কাজ করছি বহুদিন, মানে একদম জানুয়ারির এক তারিখ থেকে। তো আমি চেষ্টা করব যে গ্রিন ফিউচার ফাউন্ডেশনের একটা উদ্যোগ মাথায় আছে, মানে মডেল ক্যান্টিন স্থাপন করার, সেই মডেল ক্যান্টিন আমি স্থাপন করব, যেখানে সার্ভিংয়েও আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা থাকবে এবং মানে ম্যানেজিংয়েও আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই থাকবে। এতে আসলে কারোর প্রতি কারোর যেই হীন মনোভাব থাকে সেটা দূর হয়ে যাবে, কালচার চেঞ্জ হয়ে যাবে। এবং আমার মনে হয় যে এক্ষেত্রে শিক্ষার্থীরা কি করবে, তাদের যে আর্থিক অনটনের যে জায়গাটা আছে, পার্ট টাইম একটা জব বা টাকার একটা উৎস আসলে তৈরি হবে তাদের জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার আশেপাশে দোকানপাট বলেন বা আরও অনেক কিছু বলেন, এই সিন্ডিকেটটা আসলে ওই যে ওই এলাকায় ভিত্তিকই আসলে অনেক আগে থেকে গড়ে গড়ে উঠেছে।